ধ্যাত, কি একটা অবস্থা, একা একটা মেয়ে মানুষ বাহিরেও যেতে পারবে না।
কেন, কি হয়েছে?
আর বলো না, মার্কেটে গেছি, তোমার সাথে কথা বলবো বলে ফোনটা বের করলাম, দেখি ফোনে টাকা নাই। ভাবলাম ফ্লেক্সি করি। এরপর ফ্লেক্সি লোডের দোকানে গেলাম, দোকানদারকে পাঁচশো টাকা দিলাম। ও মা, উনি দেখি আমার কাছে ফোন নাম্বার চাই। কত বড় বেয়াদব, চিন্তা করো।
আচ্ছা, তারপরে তুমি কি করলে?
তারপর কি করলাম, আমাকে কি বোকা পেয়েছে নাকি? আমিও চালাক কম না, আমি চালাকি করে ভুল নাম্বার দিয়ে আসছি।
বিয়ের আগে একটা ছেলের ভালোবাসা থাকে রসগোল্লার মতো, না চাইতেই টপ টপ করে পড়তেই থাকে। আর বিয়ের পরে ভালোবাসা হয়ে যায় পাকা তালের মতো, কসলায় কসলায় আশ্রয় পিছড়ে এরপর ভালোবাসা বাইর করা লাগে।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বোম?
এই, আমরা ধনী হব কবে?
যেদিন আমার হাতে টাকা আসবে।
তোমার হাতে টাকা আসবে কবে?
যেদিন কিস্তি শেষ হবে।
কিস্তি শেষ হবে কবে?
যেদিন আমরা শেষ হয়ে যাব।
তোমারে বিয়ে করে আনার পরে ঘরে অশান্তি ছাড়া আর কিছু আনছো?
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবিরে বকাবকি করতেছেন কেন?
আর ভাবি বললেন না, ঘরে ঢুকলেই শুধু টাকা চাই, বলেন মেজাজ খারাপ হয় না?
অরুণ ভাই, আপনি হয়তো জানেন না, মেয়েদের হাতেই বরকত থাকে।
আরে ভাবি জানি, মেয়েদের দুই হাতেই শুধু বরকত থাকে, দুই ইঞ্চিরে যে কোনো সময় ছয় ইঞ্চি করে দিতে পারে। এই রুম্পা, কই তুমি? শিগগিরই এদিকে এসো, দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
এই শোনো, বৃষ্টিতে পোলাও মাংস খাবা না ভুনা খিচুড়ি খাবা?
এই ফিস ফিস করে কি কথা বলতিছো, গলার ভলিউম বাড়ায় তারপর কথা বলবা।
নতুন বিয়ে হইছে তো, কয়দিন যাক, তোর মা বোনকে এক করে ফেলাবো, তখন পুরো এলাকার লোক শুনবে।
অরুণ ভাই, প্রতিটা ফ্যামিলিতেই অশান্তি আছে, শুধুমাত্র আপনার ফ্যামিলিতেই কোনো অশান্তি দেখি না, কারণটা কি?
আরে ভাবি, অশান্তি করার সুযোগই দেই না, তার জন্যই ঘরে শান্তি থাকে।
তার মানে ঝগড়া লাগার আগেই আপনি ভুল স্বীকার করে মাপ চান, তাই তো?
ঝগড়া করার প্রশ্নই আসে না, ঘুম থেকে উঠেই বউর রাশিফল পরে সাবধান হয়ে যাই।
একটার পর একটা গবেষণা তুমি করতেই থাকো, এখন আবার কি নিয়ে গবেষণা করতেছো?
আগেরকার মহিলারা লম্বা লম্বা ঘুমটা দিত, এখন ঘুমটা দেয় না কেন?
এ নিয়ে গবেষণা করার কি আছে? আগেকার মহিলারা গাওয়া খাচ্ছিল, এখন স্মার্ট হইছে।
আরে না, আগেরকার মহিলারা স্বামীরে সম্মান করতো, তাই ঘুমটার আড়ালে গালি দিত, আর এখন ঘুমটা খুলে গালি দেয়।
ভাবি, বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, কি রোমান্টিক আবহাওয়া।
হ্যাঁ, অনেক বৃষ্টি হচ্ছে।
এই বৃষ্টির মধ্যে আপনাকে খুব মনে পড়ছে আমার।
হ্যাঁ, আমিও আপনাকে ভীষণ মনে করতেছি।
সত্যি তাই নাকি?
হ্যাঁ, আপনি ছাতি নিয়ে গেছেন, ছাতি দিয়ে যাননি। বৃষ্টির মধ্যে আমি বের হতে পারছি না, ছাতিটা দিয়ে যান।